আসসালামু আলাইকুম। দিনে সোফা রাত্রে বেড। এই যে দিনে সোফা রাত্রে বেড, এই যে দিনে সোফা রাত্রে বেড। আমি এই সোফাটি কিনেছিলাম হচ্ছে সোফা কাম বেডটি আজ থেকে প্রায় তিন বছর আগে। তখন এইটার দাম নিয়েছিল হচ্ছে চল্লিশ হাজার টাকা। অর্থাৎ স্টিলেরটা আমি দেখেছিলাম, আমার পছন্দ হয়নি। পরে আমি বসুন্ধরার সিটির সামনে যেই ফার্নিচারের মার্কেটটা আছে সেখান থেকে অনেক দেখে শুনে খুঁজে অনেক শখ করে চল্লিশ হাজার টাকা দিয়ে সোফাটি কিনেছিলাম। তবে এই সোফা কাম বেডটি আমি কিনেছিলাম যেহেতু এটা আমি স্টুডিওতে ব্যবহার করব। রাতে স্টুডিওতে যদি অনেক কাজ থাকে তখন যেন আমরা রাতে কাজ অনেক চাপ থাকে তখন যেন সকালে যেন আমরা চাইলে রাত্রে যেন কাজ শেষ করে এটাতে ঘুমাতেও পারি। কিন্তু দুঃখের বিষয়, আমি এই সোফাটি চল্লিশ হাজার টাকা দিয়ে সোফা কাম বেডটি কিনেও আমি কিন্তু ঘুমাতে পারি নাই। এরকম একটা সোফা কিন্তু আমি জাস্ট পনেরো বিশ হাজার টাকা দিয়ে কিনতে পারতাম, দশ থেকে পনেরো হাজার টাকা দিয়ে এরকম একটা টু ইন সেট সোফা কিন্তু আমি কিনতে পারতাম। কিন্তু আমি এটা না কিনে সোফা কাম বেড কিনলাম চল্লিশ হাজার টাকা দিয়ে, যেন আমি ঘুমাইতে পারি। কিন্তু আমি ঘুমাইতে পারি নাই এটাতে। কেন ঘুমাইতে পারি নাই আমি ভাবলাম আমার দর্শকদের এই জিনিসটা জানিয়ে দেওয়া উচিত। তাহলে আপনারা যদি সতর্ক হন এই সোফার এরকমের সোফা কেনার সময়, তাহলে আপনারা কিন্তু আমার মতন এরকম বিড়ম্বনায় পড়বেন না এবং আপনারা ঘুমাতে পারবেন। তো কেন ঘুমাইতে পারি না চলেন আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে আমি এইটা জাস্ট এখানে আমি এই বক্সটাতে আমি অনেক জিনিসপত্র রাখতে পারি, আমার বালিশ টালিশ এই ধরনের কুশন টুশন যেগুলো আছে এখানে রাখতে পারি, কাঁথা টাথা এগুলোর মধ্যে রাখতে পারি। এবং এইটা যখন উল্টায় দেই তখনই এটা এই যে ফুলফিল একটা বেড হয়ে যায়। তো বেড হবার পরে এখন আমি বেডটা কিভাবে করি, এই যে এই দেখেন বেড করে ফেলছি, এই যে এই দেখেন বেড হয়ে গেল। তো বেড করে এখন তো আমি এটা ঘুমাতে যাব, কিন্তু ঘুমাতে গেলে যে সমস্যাটা হয় আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে একটা তিন ইঞ্চি ফোম, অর্থাৎ আমি পা দেবার পরেই এইটা ডেবে যাচ্ছে, এই দেখেন ডেবে যাচ্ছে ডেবে যাচ্ছে। কিন্তু উপরে যেটা, এইটার উপরে একটা হাফ ইঞ্চি ফোম দিয়ে এটা কার্পেটিং করা, এবং হাফ ইঞ্চি ফোম থাকার কারণে দেখেন এটা ডেবে যাচ্ছে, এটা ডাবছে না। এই যে এটা ডেবে যাচ্ছে, এটা ডাবছে না, এটা নিচু হয়ে যাচ্ছে, এটা নিচু হচ্ছে না, এই দেখেন। তো কি হয়, যখন আমি ঘুমাইতে যাচ্ছি তখন এই যে ঘুমাতে গেলাম, ঘুমাতে গেলে কি হচ্ছে, আমার এই জায়গাটা ডেবে যাচ্ছে আর এই জায়গাতে ব্যথা পাচ্ছি। যখন আমি রাত্রে ঘুমাতে যাচ্ছি আমি এই জায়গাটা ডেবে যাচ্ছে আর এই জায়গাটা ডাবছে না, যার কারণে ব্যালেন্সও হচ্ছে না আর ঘুমানোও পসিবল হচ্ছে না। তো এইটার কারণে শুধুমাত্র এই যে এই জায়গাটা, এইখানে যদি ওনারা এরকমের সমান করে রেখে দিত, এই যে এটার মতো করে সমান রাখতো এবং তিনটা এরকমের যদি ফোম দিত তাহলে কিন্তু এটা ঘুমানো যেত। যদি এরকমের সমান রাখতো, এই সমান করতো তিনটাই এবং এই জায়গাটা এরকম একটা ফোম দিত তাহলে এটাতে ঘুমানো যেত। কিন্তু এই জায়গাটা একটা চিকন ফোম দেওয়ার কারণে আর এখানে এরকম মোটা ফোম দেওয়ার কারণে এই জায়গাটা ডাবে না এবং এখানে ঘুমানো সম্ভব হয় না। আমি এটার উপরে তোষক বিষয়েও আমি কমপ্লিট করে দেখছি, তারপরেও ঘুমের প্রবলেম হয়, ঘুমানো যায় না। তো আপনারা যারা দিনে সোফা রাত্রে বেড এটা কিনবেন অবশ্যই দেখে নেবেন যে এই জায়গাটা সমান আছে কিনা, এটা সমান আছে কিনা, এটা দেখে নেবেন। আর এইটা শক্ত আর এটা নরম কিনা দেখে নেবেন। এই জায়গা সমান করে যদি তিনটা একই মাপের ফোম হয় তাহলে ঘুমাতে পারবেন। আর যদি এই জায়গাটা শক্ত হয় আর এই এই ফোম দুটো যদি এরকম উঁচা থাকে আর এখানে যদি এরকম নরম ফোম না থাকে তাহলে কিন্তু আপনারা চাইলেও ঘুমাইতে পারবেন না। শুধু শুধুই আপনি এতগুলো টাকা দিয়ে এরকম একটা সোফা কাম বেড কিনে আপনার টাকা কিন্তু জলে যাবে। তো এটা ছিল আপনাদের একটা সতর্কতামূলক পোস্ট, যাতে করে আপনারা যারা এ ধরনের সোফা কাম বেড কিনতে যাবেন যেন এই জিনিসটা দেখে কিনতে পারেন, আপনাদের টাকা যেন বিফলে না যায়, জলে না যায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।